সব কিছুই আছে আমার, কিন্তু থেকেও আমার কিছু নেই। এখন মানে কষ্টই জীবন যাচ্ছে।
নিজের কষ্টের টাকা দিয়ে সন্তানকে পাঠিয়েছিলেন প্রবাসে। আশা ছিল বৃদ্ধকালে শান্তিতে দিন কাটাবেন, কিন্তু সেই কপাল আর নেই পাঁচু মিয়ার। এখন নিজের কাজ নিজেরই করে দিন চালাতে হচ্ছে তাকে। ছেলে দুবাইয়ে থাকলেও বাবার ঠিকানা এখন রাস্তায়। রাস্তার পাশে ঝুপড়ি ঘরেই বসবাস বাবার। এমনই দৃশ্য দেখা গেছে Jhenaidah সদর উপজেলার বালিয়াখাল এলাকায়। খোঁজ নিতে Jhenaidah এর পাগলাকানাই গান্না সড়কের বালিয়াখাল এলাকায় গিয়ে দেখা যায় পাঁচু মিয়ার বাঁচার লড়াই। পলিথিন আর ভাঙাচোরা টিনের ছাউনি দিয়ে মোড়ানো ছোট্ট একটি ঝুপড়ি ঘরের সামনে বসে আছেন পঁয়ষট্টি বছর বয়সী পাঁচু মিয়া। সেখানে তালের পাতা দিয়ে হাত পাখা তৈরি করছেন তিনি। আবার করেন নরসুন্দরের কাজ। ঘরের ভেতরে রয়েছে চুলাসহ রান্না করার সামগ্রী। বাজারের টিউবওয়েল থেকে নিজেই পানি সংগ্রহ করে নিয়ে আসছেন। Jhenaidah সদর উপজেলার দুর্গাপুর গ্রামে বাড়ি পাঁচু মিয়ার। বিয়ে করে সংসারও পেতেছিলেন তিনি। নব্বইয়ের দশকে বাড়ি থেকে দুই কিলোমিটার দূরে বালিয়াখাল বাজারে সেলুনের দোকান দিয়েছিলেন তিনি। এই দোকান থেকে যা আয় হতো সেটা দিয়েই চলত সংসার। কষ্টের টাকায় প্রথমে ছেলে মিন্টু মিয়াকে মালয়েশিয়ায় পাঠিয়েছিলেন। সেখানে সাত আট বছর থাকার পর দেশে আসেন। এরপর বিয়ে করেন তিনি। বর্তমানে মিন্টু মিয়া দুবাই থাকেন। গত পাঁচ বছর আগে পাঁচু মিয়ার স্ত্রী মারা যান। এরপর থেকে আর বাড়িতে থাকেন না তিনি। রাস্তার পাশের এই ঝুপড়ি ঘরেই কাটে তার দিন রাত। তার মেয়ে নিম্বিয়া খাতুন দশ বছর আগে মারা গেছেন।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
শারীরিকভাবে বেশ অসুস্থ পাঁচু মিয়া, তবু কারো কাছে হাত পাতেন না। এই বয়সেও দিব্যি হাত পাখা তৈরি করে জীবিকা নির্বাহ করছেন। নিজেই রান্না করে ওই ঝুপড়ি ঘরে থাকেন তিনি। এলাকাবাসী বলছেন, বৌমা, ছেলে, নাতিপুতি সবাই আছে, তারা আয়েশে আছে, তবে তারা পাঁচু মিয়াকে দেখে না, খোঁজখবরও রাখে না। ভাত পানি না দেওয়ায় এই ঝুপড়ি ঘরে থাকেন পাঁচু মিয়া।
বাড়িতে ছেলে কন, বউ কন, পুতনি কন, নাতনি কন, তারা মোটর সাইকেলে আরামে চড়ে বেড়াচ্ছে, কিন্তু তারে কেউ দেখে না, খোঁজ খবর নেয় না।
এখানেই থাকে, ওই ঘরে জাতি শনিবার ভাত রান্ধে, থাকে, খায়, হাঁটাতে আসে, এখানেই পাখা বানায় এবং চুল কাটে।
পাঁচু মিয়ার ভাইপো বলছেন, ছেলে বিদেশে থাকলেও সে তার বাবার কোনো খোঁজ খবর নেন না।
ছেলে আছে, ও ছেলে বিদেশ থাকে, ওর কোনো খোঁজ খবর নেয় না।
খুব অসুখে দিন কাটে পাঁচু মিয়ার, তাকে দেখার কেউ নেই।
আমার সাথে গল্প করে আমার কোনো সুখ শান্তি নাই, আমি খুব অশান্তিতে আছি, তাই কি করব।
এক প্রশ্নের জবাবে পাঁচু মিয়া বলেন, ছেলে মাঝে মাঝে খোঁজ খবর নেয়, কিন্তু মনের কষ্টে বাড়িতে যান না তিনি। নিজে যা আয় করেন সেটি দিয়ে নিজেই চলেন। বর্তমানে হাত পাখা তৈরি ও নরসুন্দরের কাজ করে চলে তার। ছেলের টাকাও নেন না তিনি।
এখন মানে কষ্টই জীবন যাচ্ছে। এ কষ্ট কারো কেউ বোঝানো যাবে না, কেউ কারো কষ্ট কেউ বোঝে, কেউ বোঝে না। সব কিছুই আছে আমার, কিন্তু থেকেও আমার কিছু নেই, এক খালি হাত পা। এই মনেই এই আশায় নিয়েই ঘুরে বেড়াই, এ দরকার নেই কারোর। এইখানেই থাকি, এখানেই রান্নাবাড়া করি, খাই দাই, বাড়ি মনে বললে যায়, না বললে না যায়। মেয়েরা বিয়ে থা দিলাম, মেয়েটা মারা গিয়েছে। এখন ছেলেরা একটা ছেলে আছে, সে থাকে দুবাই, ওটাই একলা এখানে বুকার মতো পড়ে থাকে। এখন আমার এখানে চাকরি পাকা বান্ধি, হ্যাঁ, ওই দুটা মুরব্বি টুরব্বি আসে, তাকে চুলমুল কাটি, তাকে একটু খেদমত করি, মনে বললি দুটো পয়সা দেয়, না বললি না দেয়।
Jhenaidah থেকে শাহরিয়ার আলমের তথ্য ও ভিডিও নিয়ে report Rising B D dot com.
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।